গরিব মানুষরা এখন সবজি কিনে খেতেও না খুব কষ্ট হয়। কেন জানেন? কারণ মাছ মাংসের থেকে সবজির দাম অনেক বেশি। বিশেষ করে যারা ঢাকাতে থাকে তারা কম বেশি জানে, কারণ একটা ফুলকপি কিনতে গেলেও আপনাকে 100 টাকা গুনতে হয়। তাছাড়া পেঁয়াজের কলি বলেন সেটাও 100 থেকে 80 থেকে 100 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর সব থেকে বড় কথা কি জানেন, শীতকাল আসলে নাকি সবজির দাম কমে যায়। কই সবজির দাম তো কমা তো দূরের কথা, এখন আরও বেশি। তো আজকে সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকে ভাবছি যে কি রান্না করব। তো ফ্রিজে একটু মাছ ছিল, যেহেতু মাসের শেষ এখন তো আর অত বাজার নাই, এখন অল্প অল্প করে খেতে হবে, কারণ মাত্র 2-3 দিন আছে মাসের শেষ যেহেতু হয়ে গেছে। আবার যখন আপনাদের ভাইয়া বেতন পাবে আবার হচ্ছে নতুন করে সব কিছু কিনে আবার হচ্ছে ফ্রিজ করতে হয়। এভাবে করে আমাদের যারা চাকরিজীবী আছে তাদেরকে জীবন এভাবে করে চালাতে হয়। এটাতে আসলে সবাই যারা চাকরি করে তারা কম বেশি সবাই জানেন যে এভাবে করে আমাদের জীবন চলতে হয়। শীতকালে সবজি দিয়ে না মাছ খেতে এত বেশি ভালো লাগে, বিশেষ করে ফুলকপি, নতুন আলু, সিম এগুলো এত বেশি ভালো লাগে। কিন্তু এগুলো তো এখন আসলে কেনাটাও খুবই হচ্ছে, মানে যারা একদম নিম্ন তারা তো কিনে খেতে পারে না। আমরা মধ্যবিত্তদের কত কষ্ট হচ্ছে বলেন। একটা ফুলকপি হচ্ছে আপনার একবেলা হয়তো খাওয়া যাবে, সেটাই আপনার দাম লাগছে 100 টাকা, তাহলে বুঝতে পারছেন। আর একটা আলু সেটাও 80 টাকা কেজির মধ্যে এখন কম বেশি ওঠানামা করতেছে। তাহলে আপনারা বলেন 1 কেজি আলু দিয়ে নিম্ন মানুষগুলো কিভাবে খাবে? আমরা মধ্যবিত্তরা আমরা এই বাজারে যখন কিনতে যাই তখনই যত টাকাই নিয়ে যাই না কেন 1000 টাকা বাজার করলে আমাদের এক সপ্তাহে যেতে চায় না, তাহলে বুঝেন। আর যারা দিন আনে দিন খায় তারা কতটা কষ্ট করে যে খাইতেছে আল্লাহ জানে। আর এদিকে পেঁয়াজের কলিগুলো কেটে নিলাম। সত্যি কথা কি জানেন, পেঁয়াজের কলিগুলো এত বেশি ভালো লাগে, বিশেষ করে ভর্তাগুলো খেতে আমার অনেক বেশি পছন্দ। আর এদিকে কাটাকাটি শেষও ফাঁকে ফাঁকে সংসারে কাজ করতে হয়। ছোট্ট একটা বাচ্চা আছে, সত্যি কথা বলতে বাচ্চা নিয়ে ভিডিও করা আবার হচ্ছে কাজ করা, ওকে সামলানো খুব কষ্ট হয়ে যায়। কিন্তু কি আর করার, স্বপ্ন পূরণের পথে এসেছি, জানি না এখান থেকে সফল হতে পারবো কি না, তবে ইনশাল্লাহ চেষ্টা করব বাচ্চা সামলানোর পাশাপাশি একটু নিজের স্বপ্নগুলো পূরণ করার জন্য। কারণ কি জানেন, কারণ প্রতিটা মেয়েরই মনে হয় যে নিজের পায়ে দাঁড়ানো দরকার। হাজব্যান্ডের কাছ থেকে টাকা চাইতেও বিশেষ করে লজ্জা লাগে, তাই ঘরে বসে যদি সেটা ইনকামের একটা পথ হয় সেটা ভালোই হয়। কারণ বাহিরে যে আমরা যে মধ্যবিত্ত ফ্যামিলির মেয়েরা বা বউরা, আমাদেরকে আর বাহিরে যেয়ে তো আর চাকরি করতে দিবে না। যদি ঘরের মধ্যে একটু আয় করা যায় বা একটু টাকা কামানো যায় তাহলে কতই কিনা হয়। সত্যি কথা বলতে কি জানেন, আমার ছোট থেকে নিজের পায়ে দাঁড়ানোর খুব ইচ্ছা আছে। সেখান থেকে ইউটিউবে বা ফেসবুকে আমি একটু একটু করে কাজ করার চেষ্টা করছি। জানি না এখানে সফল হতে পারবো কিনা, তবে চেষ্টা করবো। এখান থেকে কতটুকু কি পাবো জানি না, তবে ভিডিও করা, এডিট করা এগুলো কেমন যেন আমার নেশাতে পরিণত হয়েছে। এখন যদি আমি ভিডিও না করি কেমন যেন আমার ভালো লাগে না, তাই আমি প্রতিদিন একটু একটু করে ভিডিও করি। যদি আল্লাহ নসিবে রাখে তাহলে হয়তো কোনোদিন সফল হব, আর যদি না রাখে তাহলে তো কিছু করার নাই। তো আজকে ফুলকপি দিয়ে পাঙ্গাস মাছ রান্না করা হচ্ছে, অনেক বেশি টেস্ট হয়েছে আজকে। বিশেষ করে শীতের দিনে সবজি দিয়ে যে কোনো কিছুই রান্না করেন না কেন অনেক বেশি খেতে মজা লাগে।
তো যাই হোক গাইস, আজকে ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। আমি ছোট্ট ছোট্ট ভিডিও শেয়ার করি, আমার লাইফস্টাইল, আহামরি আমার যে জীবনে কোনো একটা বিলাসিতা লাইফস্টাইল তা কিন্তু নাই। ভিডিও যদি ভালো লাগে তাহলে সাথে থাকবেন, আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য পরিমাণে ধন্যবাদ।